ও, জানিনা কোথায় আছো তুমি, কত দূরে, এ মনের যত কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা বিষয় আপনারার সাথে ক্লিয়ার করার লাগি আইছি। তো অনেকে আমারে ইনবক্সো মেসেজ দিয়া কইরা যে, মানে, আমরার নামে অসংখ্য ফেক আইডি থাকিয়া অসংখ্য মেসেজ দেওয়ার বা আজে বাজে মেসেজ দেওয়ার। সো ওটা আপনারার সাথে ক্লিয়ার করার লাগি আইছি যে আমরার ফেসবুক আইডি কিন্তু ভেরিফাই আইডি। ভেরিফাই ছাড়া যে আইডিগুলা দেখবা, এগুলা থাকি যদি কুনু মেসেজ আয় বা বিভ্রান্তকর টেকা পয়সা খুঁজা অয় মেসেজ দিয়া বা আজে বাজে কুনু আলতু ফালতু মেসেজ দেওয়া অয়, এর লাগি কিন্তু আমরা দায়ী নায়। তো মৌমিতার দুইটা আইডি আছিল, দুইটা আইডি কিন্তু নষ্ট অই গেছে। একটা আছিল মৌমিতা জান্নাত মৌ বাংলা আইডি আর একটা আছিল ইংলিশ আইডি। তো দুইটা আইডি কিন্তু ভেরিফাইড আছিল না, নষ্ট অই গেছে। যাই হোক, এখন ডিসেবল অই গেছে। এখন বর্তমানে তাইর যে আইডি আছে, ই আইডিটা কিন্তু ভেরিফাইড আইডি। আর ই আইডি থাকি আমরা লাইভও করছি। আপনারার যদি আর কি ধরি লউক্কা যে কুনু আইডি যদি মনে অয় যে ইটা রিয়েল না ফেক, ইটা চেক করার লাগি আপনারা যেটা করতা পারবা, আইডির ভিতরে হামাইয়া দেখবা লাইভ করা অইছে নি। যদি লাইভ করা অয় ই আইডি থাকি, আমরা যদি লাইভও থাকি বা আমরা লাইভ করিয়া থাকি, তাইলে আপনারা শিওর অইযিবা যে ইটা আমরার রিয়েল আইডি।
তো মৌমিতার নামে অসংখ্য অসংখ্য ফেক আইডি আছে, আমার নামে অসংখ্য অসংখ্য ফেক আইডি আছে। তো এগুলা থাকি মানুষরে বিভ্রান্ত করা অর।
এরপরে আমরার ছবি দিয়া, বিভিন্ন নাম দিয়া আইডি চালাইরা অনেকে। তো এগুলা থাকি বিরত থাকবা, এগুলা
আমরার ছবির সাথেও বাজে ছবি অ্যাড করিয়া ছাড়রা। তো তারার উদ্দেশ্যে একটা কথাও কইমু, পাপে বাপরেও ছাড়ে না। এখনো সময় আছে, আপনারা বালা অই যাউক্কা। আর আজে বাজে ইলাখান পিকচার এডিট করিয়া আপলোড করবা না, আর আপলোড করিয়া নিজরে ছোট লোক প্রমাণ করবা না। ধন্যবাদ।